গেল কোরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমার মধ্য দিয়ে আলোচনায় আসেন অভিনেতা Siam Ahmed. ক্যামিও অর্থাৎ খুব স্বল্প উপস্থিতির একটি চরিত্র আরমান মনসুর হিসেবে চেনা সিয়ামকে অচেনা রূপে পর্দায় হাজির করেন নির্মাতা রায়হান রাফি। সেখানে ব্যাপকভাবে দর্শকের নজর কাড়েন এই অভিনেতা। পর্দায় সাধারণত খল চরিত্রে দেখা মেলে না সিয়ামের, তাই আরমান মনসুর এর মতো একটি চরিত্র রীতিমতো চমকে দেয় দর্শকদের। সেখানে সাদা এক চোখা ভয়ঙ্কর লুকে ধরা দেন সিয়াম। মানুষরূপী অমানুষেরা দেখতে যেমন হয়। নেগেটিভ চরিত্রের হলেও সিয়ামের এই অভিষেক একরকম ঝড় তোলে সিনেমা প্রেমীদের মাঝে। দর্শক তো বটেই, তারকারাও এ চরিত্র নিয়ে আলাদা ছবির আবদার জানিয়েছেন নির্মাতাকে, রাফিও দিয়েছেন আশা। আর এবার সিয়ামের কাছ থেকেও মিলল আভাস। সম্প্রতি এক অনুষ্ঠানে আরমান মনসুর চরিত্র প্রসঙ্গে সিয়াম বলেন, আমার প্রথমে মনে হয়েছিল এই রকম ক্যারেক্টারকে মানুষ কেন ভালোবাসবে, তবে হ্যাঁ, এই ক্যারেক্টারের অন্যরকম একটা তাৎপর্য রয়েছে। আরমান মনসুর থেকে দর্শকদের যে ফিডব্যাক পেয়েছি সেটা ফ্যান্টাস্টিক। সিয়ামের কথায়, পরিচালকের কাছে জানতে পেরেছি আরমান মনসুর শুধু ঝলক দেখাতে আসেনি, যদি পরে এ চরিত্রের পূর্ণাঙ্গ কোনো ছবি আসে তাহলে তাণ্ডব সেটার একটা ট্রেলার বা টিজার, এরপরে মনসুর কি করে সেটা জানার জন্য আমিও অনেক আগ্রহী। এদিকে সিয়ামের এমন বক্তব্য খানিকটা আভাস দেয় হয়তো আগামীতে আরমান মনসুর থেকে নতুন কোনো কাজ দর্শকদের উপহার দিতে চলেছেন রায়হান রাফি। যদিও বিষয়টি নিয়ে এখনও খোলাসা কোনো মন্তব্য জানাননি এই নির্মাতা।